আলাইকুম। আজকে মডেল টেস্ট নিয়ে আসলাম হচ্ছে ফিজিক্স 2, বিষয় কোড 25922। ফিজিক্স 1 মডেল টেস্ট থেকে আমার টোটাল 90 নম্বর থেকে টোটাল 60 নম্বর হুবহু কমন আসছে। আশা করি ফিজিক্স 2তেও মিনিমাম 60 মার্কস, এর থেকে বেশি কমন আসতে পারে। তো খ বিভাগ আমরা জানি অতি সংক্ষিপ্ত আসে 10টা, সেই ক্ষেত্রে আমি দিছি হচ্ছে পরম শূন্য তাপমাত্রা বলতে কি বোঝায়, সংকট কোণ কাকে বলে, পানির আপেক্ষিক তাপ 4200 joule KG inverse kelvin inverse বলতে কি বোঝায়, আপেক্ষিক তাপ কাকে বলে, এন্ট্রপি কি। এরপরে আছে হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়, রৈখিক বিবর্তন বলতে কি বোঝায়, আলোর তড়িৎ ক্রিয়া কাকে বলে, নিউটনের শীতলীকরণ সূত্রটি লেখো, এবং 10 নম্বরটা হচ্ছে স্নেইলের সূত্রটি লিখো। এই হচ্ছে টোটাল 10টা অতি সংক্ষিপ্ত। আসলে অতি সংক্ষিপ্তগুলো অনেক, বইয়ের ভিতরে অনেকগুলো আছে, সেখান থেকে কমন দেওয়াটা খুবই টাফ একটা বিষয়। আর আমার সাজেশনে যেগুলো আছে সেইখান থেকে পড়লে আশা করি ফিজিক্স 2 100% কমন পড়বে। ফিজিক্স 1ও যেমন সাজেশন থেকে 100% কমন আসছে, ফিজিক্স 2ও সাজেশন থেকে 100% কমন আসবে। আচ্ছা, এই 10টা হচ্ছে আমাদের অতি সংক্ষিপ্ত গেল। এখন চলে যাচ্ছি আমরা সংক্ষিপ্ত 10টায়। আচ্ছা, এই হচ্ছে আমাদের খ বিভাগের মান বন্টন। 3 মার্কস করে 10টা প্রশ্ন দিতে হবে, 30। সেই ক্ষেত্রে প্রথম সংক্ষিপ্ত হচ্ছে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্ক দেখাও। গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো F সমান সমান R/2, দেখাও যে সঞ্চালিত তাপ Q সমান সমান K A del 1 theta 1 theta 2 into D into T divided by D। এখানে একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলের মান কত, থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা অসুবিধা, অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের মাঝে সম্পর্ক, প্রত্যাগামী এবং অপ্রত্যাগামী প্রক্রিয়ার মাঝে সম্পর্ক, কুলম্বের সূত্র বিবৃতি ব্যাখ্যা, আলোর তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য। এইগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত। হ্যাঁ, লাস্ট সংক্ষিপ্তটা হচ্ছে বোর পরমাণুর মডেলের স্বীকার্যগুলো লেখো। এই টোটাল হচ্ছে আমাদের 10টা সংক্ষিপ্ত। এবার চলে আসি হচ্ছে আমরা রচনামূলক। সেই ক্ষেত্রে লিখতে হবে 5টা, থাকবে হচ্ছে 7টা কোশ্চেন, টোটাল মার্কস হচ্ছে 8। দেখেন 1 নম্বর প্রশ্ন, উত্তল দর্পণের ক্ষেত্রে 1/v plus 1/u সমান সমান 1/f সমীকরণটি প্রতিপাদন করো। তারপরে হচ্ছে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারাঙ্ক, ক্ষেত্র প্রসারাঙ্ক এবং আয়তন প্রসারাঙ্কের মাঝে সম্পর্ক স্থাপন করো। রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে প্রমাণ করো যে M ভি গামা সমান সমান ধ্রুবক। 24 নম্বরে আছে হচ্ছে আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ E equal to mc square। এই 24 নম্বর অবশ্যই আসবে 100% শিওর। এবং এখান থেকে আমাদের 22 নম্বর, 21 নম্বর এই দুইটাও মোটামুটি আশা করতেছি এইবার 100% শিওর আসার সম্ভাবনা আছে। আচ্ছা, 25 নম্বরে হচ্ছে প্রিজমের ন্যূনতম বিচ্যুতির জন্য প্রমাণ করো মিউ সমান সমান sine A del m by two divided by sine A by two। 26 নম্বরে আছে হচ্ছে ডাক্তারি থার্মোমিটারের গঠন এবং কার্যপ্রণালী বর্ণনা করো এবং লাস্ট মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ত তাপ নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করো। এই হচ্ছে টোটাল রচনামূলক হচ্ছে 60টা, দিতে হবে 5টা। এছাড়াও 100% কমন পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে যে ফিজিক্স 2 সাজেশন দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্লে লিস্টে যেয়ে দেখবেন পলিটেকনিক সাজেশন দেওয়া আছে, সেইখান থেকে আপনারা সাজেশনগুলো দেখে নেবেন। আশা করি 100% টু কমন আসবে ফিজিক্স 2-তে। ধন্যবাদ সবাইকে।